আসসালামু আলাইকুম। আজকে হলো আমরা মেলায় যাচ্ছি। আজকে হলো আমার মামা, আমি, আমার ভাই, আমার বোন, আর হলো আমার মামি, আর হলো আমার নানু, আর হলো আমার ভাইয়া। আজকে হলো আমরা দুই বোন একই জামা পরছি। আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই মেলা যাচ্ছি। আমরা অনেক কিছুই কিনবো আর মজা করব। আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে আমরা মেলায় যাচ্ছি আর আমরা মেলায় যে সব কিছু কিনবো আর আর মজা মজা কিনবো।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi Blogger Rema. এই ভিডিওটা শুক্রবার, গতকালকে শুক্রবার ছিল, সেদিন বিকেল থেকে এই ভিডিওটা। আমরা গিয়েছিলাম বৃক্ষ মেলায়। বৃক্ষ মেলায় যাওয়ার প্ল্যান হঠাৎ করে হয়েছে। ভাই এসে অফিসে ছিল, শুক্রবার দিন ওর অফিস ছিল, এসে বলল চল বাচ্চাদের নিয়ে একটু ঘুরে আসি বৃক্ষ মেলার থেকে। তারপর আমরা রেডি হয়ে বৃক্ষ মেলা চলে গেলাম। আমার ভাই, আমার আম্মা, ভাইয়ের বউ, বাচ্চা দুইটা আর আমার মেয়ে, আমরা সবাই মিলে গেলাম। কিন্তু ছেলেকে নিয়ে যেতে পারিনি, ছেলে টিচার চলে আসছে, ছেলে টিচারের কাছে পড়ে আবার ব্যাচে যাবে। ওই জন্য ছেলেকে বললাম তাহলে কি করবা, তুমি কি ব্যাচে যাবা নাকি তোমার জন্য আমরা ওয়েট করবো? বললো না, আমার পরীক্ষা আম্মু, সময় নষ্ট করা যাবে না, তোমরা যাও, আমি তো সবসময় তোমাদের সাথে সব জায়গায় যাই, আজকে যাওয়া দরকার নেই, ব্যাচ করে আসি আর তোমরা এর মধ্যে ঘুরে আসো। আমরা যখন গিয়েছি তখনও দেখি প্রায় রোদ রোদ রয়ে গেছে, এত দেরি তো বের হয়েছে, তারপর রোদ, ভালো গরমও পড়ছিল, কিন্তু খুব ভালো লাগলো বৃক্ষ মেলায়। আমি তো প্রত্যেক বছর দুইবার তিনবার করে যেতাম। প্রথম দিন আমি আর আপনার ভাইয়া যায় ঘুরে দেখে আসতাম, তারপর দ্বিতীয় দিন যেয়ে কিছু গাছ কিনতাম, আবার লাস্টের দিকে যেয়ে কিছু গাছ কিনতাম। কিন্তু এবার কোনো গাছ কিনবো না, শুধু দেখে যাব, আর যদি এর মধ্যে আবার আসি তখন কিনবো, কারণ বাচ্চাদের নিয়ে এখন আর গাছ কেনা সম্ভব না। ওরা বাচ্চারা গাছ কেনার সময় ডিস্টার্ব করতেছিল প্রচুর। ওরা এত সুন্দর ফুল গাছ, এত জায়গা বড় দেখে ওরা অস্থির হয়ে গেছে। পরে বললাম না, ওদেরকে রেখে একদিন আসবো, তারপর ছেলেকে নিয়ে এসে কিছু গাছ কিনে নিয়ে যাব, তখন আর মেয়েকে নিয়ে আসবো না। আর বাটারফ্লাইটা আমার কাছে অনেক ভালো লাগছে, আমার মেয়ে তো অনেক খুশি এটা দেখে, বললাম আম্মু একটু ভিডিও করে নাও, এই জন্য ভিডিওটুকু করে নিয়ে গেলাম। আর এখানে একটা ঝর্ণা করছিল। তারপর বৃক্ষ মেলা থেকে আমরা আবার চলে আসলাম জিয়া উদ্যানে। অনেক বছর তো জিয়া উদ্যানে যাওয়া হয় না।
যেহেতু মেলায় এসেছি, পিছনে দরজা দিয়ে আবার জিয়া উদ্যানে যাওয়া যায়, এই জন্য ভাবলাম সময় যেহেতু আছে তাহলে একটু ঘুরেই যাই, আর বাচ্চাগুলো খেলুক। ভাই আবার বাচ্চাদেরকে বল কিনে দিল যে ওরা একটু বল খেলুক, তাহলে ওদের ভালো লাগবে। খেলাধুলা করলে আসলে বাচ্চাদের জন্য খুব প্রয়োজন, কিন্তু আমাদের এখানে মাঠ নাই, খেলার কোনো জায়গা নাই, বাচ্চারা খেলতে পারে না। এই জন্য একটু সুযোগ পেলে বাচ্চারা একটু খেলাধুলা করলে ভালোই লাগে। আমার মেয়ে অনেক খুশি হয়েছে, দুই বোন ইচ্ছা মতো ওরা খেলছে। বাচ্চা খেলে টায়ার্ড হয়ে গেছে, তাই বললাম চলো তোমাদেরকে আইসক্রিম খাওয়াবো, তারপর বাসায় চলে যাব। যাবার আগে বলছি প্লিজ আপনার সবাই ভিডিওটা একটা লাইক করে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, গুড বাই।